ভালো নাইছে উস্তিক আমি করতে বাড়ির মানুষ জানে না, দেখছে না। করবো আমার ফাঁসি চাই আর নাইলে আমরা মইরা যাবো। বেচে আংটি বেচে চালাইছে, মোবাইল বেচে চালাইছে, তাও মাইয়ে কইছে মা তাও।
প্রেম করে বিবাহ, সেই বিবাহিত স্ত্রী শোভা আক্তারকে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। স্বামী রায়হান যে নাকি তাকে হত্যা করে, বালিশ চাপা দিয়ে সেই স্ত্রীকে হত্যার পরে যেভাবে সেই ফ্যানের সাথে তার মৃতদেহ ঝুলিয়ে আত্মহত্যার বিষয়টি প্রমাণ করতে চায় সেই রায়হান নামে সেই নৃশংস হত্যাকারী সেই স্বামী। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, যেখানে স্ত্রীকে হত্যার পরে তার মৃতদেহ যেভাবে সিলিং ফ্যানের সাথে স্বামী রায়হান ঝুলিয়ে রেখেছিল, শুনলে জানলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নারায়ণগঞ্জের সোনাখালী, যেখানে প্রেম করে শোভা এমনকি রায়হান তারা বিবাহ করে, একটি সন্তান আছে সেই ঘরে, কিন্তু সেখানে প্রতিনিয়ত অর্থের জন্য স্ত্রী শোভা ও রায়হানের মধ্যে মনোমালিন্য এমনকি কলহ লেগেই থাকতো। সেখানে ঘটনার দিকে নিয়ে যেভাবে সেই শ্বশুর বাড়িতে পারিবারিক কলহ দেখা দিলে সেখান থেকে যেভাবে শোভা তার পিতার বাড়িতে চলে আসে, কিন্তু সেখানে সেই রায়হানও তার সাথে এসে যেভাবে সেখানে ঘটনা স্থানে কেউ না থাকায় যেভাবে স্ত্রীকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধে হত্যার পরে যেভাবে পলায়ন করে, এমনকি পরবর্তীতে সেই মা তার ঘরে এসে দেখতে পারে তার মেয়ে ঝুলন্ত মৃতদেহ। যেভাবে পরিকল্পিতভাবে সেই শোভাকে তার সেই স্বামী রায়ান হত্যা করে, এমনকি সিলিং ফ্যানের সাথে যেভাবে তার সেই মৃতদেহ ঝুলিয়ে রাখে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। চলুন প্রথম পরিবারের মানুষের কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আমার মেয়েটা জ্বালাইছে।
বাড়িতে কেউ না থাকায় সেই সুযোগে স্বামী রায়হান স্ত্রী শোভাকে হত্যা করেন নিহতের মা।
মায়ের কইছি তাও মা আমার আশা না, কাম কাজ করলে করবো, না করলে না। কানের দুই জিনিস বেচে, আংটি বেচে চালাইছে, মোবাইল বেচে চালাইছে, তাও মায়ে কইছে মা তাও খা।
মেয়ে হত্যার বিচার চান মা।
আমি ওনামে আমি কেস করবো, আমার ফাঁসি চাই আর।
বুধবার দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের মোগরাপাড়া ইউনিয়নের এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়।
ভালো ভালো নাইছে উস্তিক আমি করতে বাড়ির মানুষ জানে না, দেখছে না। কেস করবো আমার ফাঁসি চাই আর নাইলে আমরা মইরা যাব।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সে পরিবারের মানুষ এমনকি মা পরিবারের মানুষের সকলের যে বক্তব্য ছিল, সেখানে মেয়ে শোভাকে যেভাবে নৃশংসভাবে তার সেই স্বামী যেখানে পারিবারিক কলহের জের ধরে হত্যা করে, এমনকি পরবর্তীতে যেভাবে তার সেই মৃতদেহ সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে, একটি সন্তান আছে কিন্তু সেখানে ভালোবেসে বিবাহ, কিন্তু সেই রায়হান যে নাকি প্রতিনিয়ত তার স্ত্রীকে নির্যাতন করতো, এমনকি ঘটনার দিনে যেভাবে তাকে মারধর করলে এক পর্যায়ে যেভাবে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে যেভাবে সেই পরিবার থেকে সেই বিষয়টি নিয়ে তথ্য জানানো হয়েছে, অবশ্যই সেই হত্যাকারী সেই স্বামী রায়হানকে অতি দ্রুত আটকের জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।